ভাই শুনেন, কিভাবে এআই দিয়ে ভিডিও বানাইতে হয় ইনাম ভাই সেটা দেখিয়ে দিছেন।
সাথে বিকাশ নাম্বারটাও দিছেন।
<laughs>
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউক্কা তে আর দেরি না কইরা কামো হামাই যাই।
কিভাবে এআই দিয়ে ভিডিও বানাইতে হয় ইনাম ভাই সেটা দেখিয়ে দিছেন।
চলেন আপনাদেরকে দেখাই আমি এই ভিডিওটা কিভাবে বানাইলাম। জেমিনাই ওপেন করলাম, একটা প্রম্পট দিলাম, 2 মিনিট অপেক্ষা করলাম, বাস ফিনিশ।
ভাই শুনেন।
এটাই তো, লোকজন এভাবেই এআই দিয়ে ভিডিও বানায়। আমি একটা পোস্টে বলছিলাম যে আপনারা যদি এই ধরনের ভিডিও বানাইতে চান, কেউ আগ্রহী আছেন কিনা, তো অনেক ভাই সেখানে কি করছেন, কমেন্ট করছেন। ওনারা খুবই আগ্রহী, এআই দিয়ে ভিডিও বানাইতে খুবই আগ্রহী। অনেক ভাই বলছেন, সাহসী কলম, আমিও আগ্রহী, শেখ সাদি জি, তারপর আমি আগ্রহী, আমি আগ্রহী, এমনকি আমাদের রুহুল আমিন সাদি ভাইও আগ্রহী। একটা ভিডিও আপনারা দেখবেন, সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট লাগবে, বাস। আর কোর্স টোর্স করা লাগবে না, এটা দিয়ে আপনারা ভিডিও বানাইতে পারবেন, এটা দেখেই আপনারা এআই দিয়ে ভিডিও বানাইতে পারবেন ইনশাল্লাহ। এজন্য আমাদের দুইটা টুল লাগবে। নাম্বার 1 চ্যাটজিপিটি, এবং দ্বিতীয়ত যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে জেমিনাই। আপনার মোবাইলে যদি ইনস্টল করা না থাকে তাহলে চ্যাটজিপিটি এবং জেমিনাইটা ডাউনলোড করে নেন। চ্যাটজিপিটি দিয়ে আমরা স্ক্রিপ্ট বানাবো আর জেমিনাই দিয়ে আমরা ভিডিও মেকিং করব। চ্যাটজিপিটি এবং জেমিনাই সম্পর্কে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা যদি ইউটিউবে অথবা অন্যান্য কোনো সাইটে আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে এই সম্পর্কে জেনে নিতে পারবেন। যে ভিডিওগুলো আপনারা দেখেন একদম রিয়েলিস্টিক মনে হয়, এই ভিডিওগুলো আসলে জেমিনাই দিয়ে বানানো। এটাই এখন ট্রেন্ডিংয়ে আছে। আরও অনেক টুল আছে, ফ্রিপিকের মাধ্যমেও ভিও 3, ভিও 2 এই ধরনের ভিডিওগুলো তৈরি করা যাচ্ছে। আমরা এখন জেমিনাই দিয়ে একটা ভিডিও বানাবো। আপনার মাথায় থাকতে হবে 8 সেকেন্ডের ভিডিও। প্রশ্ন থাকতে পারে যে 8 সেকেন্ড কেন? এটা আমাদের কিছু করার নাই, আমারও কিছু করার নাই। এটা জেমিনাই কর্তৃপক্ষ আপাতত 8 সেকেন্ডের সুযোগ দিছে। একটা সময় হইতে পারে যে 8 মিনিটও পর্যন্ত বানাইতে পারবেন, 8 ঘন্টাও বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপাতত যেহেতু 8 সেকেন্ড, সেই 8 সেকেন্ড নিয়ে আমাদের চেষ্টা এবং প্রচেষ্টা থাকবে। এআই দিয়ে ভিডিও বানাইতে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রম্পট। প্রম্পটটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে। আসলে প্রম্পট মানে হচ্ছে ডিরেকশন। ধরেন কেউ যদি একটা মিউজিক ভিডিও বানায় অথবা একটা গজল বানায়, খুব গল্প দিয়ে যদি কেউ ভিডিও বানায়, তাহলে সেখানে সে একজন ডিরেক্টর নিবে বা ডিরেক্টরের ডিরেকশনে একটা সুন্দর ভিডিও তৈরি হবে, এটাই স্বাভাবিক। তো ক্যামেরা কীভাবে মুভিং করতে হয়, ক্যামেরা কীভাবে ধরবে, ফ্রেমিং কীভাবে হবে এবং স্পটটা কী হবে, লোকেশনটা কী হবে। একজন ডিরেক্টর যখন কোনো ভিডিও বানায়, এই ভিডিওটাতে 10টা সিকোয়েন্স থাকবে, এই ভিডিওটাতে 10টা লোকেশন থাকবে, হ্যাঁ, এই ভিডিওর মুভিংগুলো, ক্যামেরার মুভিংগুলো কেমন হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো একজন ডিরেক্টরের মাথায় থাকে। তো ওইভাবে ডিরেক্টর যখন ডিরেকশন দিয়ে একটা ভিডিও মেকিং করে, সেই ভিডিওটা অনেক সুন্দর হয়। ঠিক তেমনিভাবে আপনি যখন ভিডিও তৈরি করবেন এআই দিয়ে, তখন আপনার মাথায়ও একটা কল্পনা থাকতে হবে যে আমি ওই ধরনের ভিডিও চাই, ওই ধরনের ভিডিও দেখতে চাই। তো আপনি 8 সেকেন্ডের ভিতরে যে ভিডিওটা দেখতেছেন, ওই ডিরেকশনটা আপনাকে এআইকে দিতে হবে, লিখে দিতে হবে। ওইখানে অফলাইনে আমরা যারা ভিডিও বানায়, অফলাইনে যারা কাজ করেন ভিডিওর, তারা হয়তো সরাসরি ডিরেকশন দেন, কিন্তু এআইকে আপনি লিখে দিতে হবে যে আমার এই ধরনের একটা স্পট, 20 থেকে 25 বছরের একটা মানুষ এখানে কথা বলবে, তার পরনে পাঞ্জাবি থাকবে অথবা শার্ট থাকবে, তার মাথায় টুপি থাকবে অথবা পাগড়ি থাকবে, দেখতে খুবই সুদর্শন হবে, একটা ল্যাব কম্পিউটারের ভিতরে থাকবে, আপনার মাথায় যা আসে তা। এখানে আপনাকে যে ট্রিক্সটা নিতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন প্রম্পট লিখবেন, আপনি তাকে যে ডিরেকশনগুলো দিবেন, ওই ডিরেকশনগুলো থাকতে হবে ইংরেজিতে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। আপনি যে ডিরেকশনটা দেবেন যে আমি এইভাবে দেখতে চাই, ওই বয়সের ছেলেকে দেখতে চাই এবং তার মুভিংটা এরকম দেখতে চাই, তার লোকেশনটা আমি ওই জায়গায় দেখতে চাই, ওই লেখাগুলো আপনি বাংলাতে লিখেন। লিখে দেওয়ার পর আপনি ওইটাকে আবার ইংরেজিতে ট্রান্সলেট করে ডিরেকশনটা দিতে হবে আপনাকে ইংরেজিতে। আর যে ডায়ালগটা আপনি বলাইতে চান, সে ডায়ালগটা ইনভার্টেড কমা দিয়ে বাংলাতে লিখে দেবেন। আপনার ডিরেকশন থাকবে ইংরেজিতে এবং ডায়ালগগুলো থাকবে বাংলায়। এআই দিয়ে ভিডিও বানানোর মূল কাজটাই হচ্ছে প্রম্পট লিখতে পারা। একজন ভালো ডিরেক্টর যখন ভালো ডিরেকশন দিয়ে ভিডিও তুলে আনতে পারে, ঠিক তেমনিভাবে একজন ভালো প্রম্পট লিখতে পারা ব্যক্তি একটা ভালো এআই ভিডিও কালেকশন করতে পারবে। এটাই হচ্ছে মূল কাজ। আদারওয়াইজ এআইকে আপনি যদি হ্যাঁ বলেন, সে হ্যাঁই করবে, না বললে নাই করবে। অনেক সময় দেখা গেছে যে প্রম্পটের কারণে উল্টাপাল্টা ভিডিও আসে। আপনি বলছেন একরকম, সে আউটপুট দিছে আরেক রকম। এজন্য আপনাকে প্রম্পট লেখার যে যোগ্যতা, সেটা অন্তত অর্জন করতে হবে, তাহলেই আপনি এআই দিয়ে ভালো কিছু আউটপুট নিয়ে আসতে পারবেন। আপনি হয়তো এতক্ষণে জেমিনাইতে চলে গেছেন যে ওকে ঠিক আছে, তাহলে ভিডিও বানানো শুরু করি। আপনি যখন এভাবে জেমিনাইতে ঢুকছেন, ঢোকার পরে এখানে দেখেন আস্ক জেমিনি, তারপর হচ্ছে রিসার্চ, তারপর হচ্ছে ক্যানভাস। আর কোথায়? আর তো কোনো জিনিস নাই। এই জায়গায় ভিডিওর কোনো অপশন নাই। তাহলে আপনি ভিডিও কীভাবে বানাবেন? আপনি খেয়াল করে দেখেন, এই যে উপরে দেখেন এখানে জেমিনাই, এই বেড়া, যে ধর ডিস্টার্ব করিস না রে ভাই। আপনি দেখেন এখানে জেমিনাই 2.5 ফ্ল্যাশ, উপরে জেমিনাই আছে শুধু, এরকমই তো দেখতেছেন আপনি। এজন্য আপনার এখানে কোনো ভিডিওর অপশন নাই। সহজ বিষয়, আপনি ফ্রিতে আছেন। আপনি যদি সাবস্ক্রিপশন নিতেন, পয়সা খরচ করতেন, তাহলে আপনার কাছে এই যে দেখুন, এবার আপনি লক্ষ্য করে দেখেন এখানে ভিডিও অপশনটা এখানে আছে এবং উপরে খেয়াল করেন জেমিনাই, এই যে জেমিনাই, উপরে লক্ষ্য করে দেখেন এখানে জেমিনাই প্রো লেখা আছে 2.5, তারপরে আর কি আছে, সরি, এই যে দেখেন তিনটা অপশনেই এখানে ওপেন, মানে এখানে ভিডিও বানানো যাবে। তো আপনি আগের মতো আবার যাই, তাহলে এখানে দেখতে পারতেছেন যে জেমিনিতে প্রো লেখা নাই, এই যে এখানে এখন আপনার এরকম আসতেছে কিনা দেখেন। যখন আপনি এই যে 2.5 প্লাস এখানে এরো চিহ্ন যেটা আছে এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর যদি আপনার এখানে আপগ্রেডেড টু জেমিনি প্রো, এই যে আপগ্রেড অপশনটা আসছে, আপনাকে আপগ্রেড করতে হবে, মানে পয়সা দিতে হবে। তো অনেকে ভাবতে পারেন যে আমি এখন তো ফ্রি করতে চাই, তাহলে কি করব? আসলে ফ্রি বলতে কিছু নাই,
জেমিনাই দিয়ে ফ্রিতে ভিডিও বানানো যায় না ভাই, সাবস্ক্রিপশন নিতে হয়।
এটাই বাস্তব।
মাগনা গরুর আসলেই দাঁত হয় না। তো আপনি যখন ফ্রি ফ্রি বানাইতে চাইবেন তখন আপনাকে অনেক ঝামেলা পড়তে হবে।
এটাই বাস্তব।
তো সেজন্য আপনাকে আপগ্রেডেডে যদি আপনি ক্লিক করেন তখন এভাবে এই যে কন্টিনিউ অথবা সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর আপনার যদি কোনো মাস্টার কার্ড থাকে, এই যে দেখেন জেমিনাই 2500 টাকার বিনিময়ে আপনি আপগ্রেডেড করতে হবে। তারপর চেক আউটে যদি আপনি ক্লিক করেন তাহলে এগ্রিতে দেওয়ার পরে এখানে আপনার যদি মাস্টার কার্ড থাকে, একটা মাস্টার কার্ড বানিয়ে নেবেন, ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তাহলে অনলাইনে অনেক ভার্চুয়াল কার্ড আছে, সেগুলো আপনারা কালেক্ট করে এই যে অ্যাড ক্রেডিট অথবা ডেবিট কার্ড, এখানে গিয়ে আপনি কার্ড নাম্বার, তারপর এখানে কার্ড নাম্বার, এখানে ডেট, তারপর আপনার একটা সিকিউরিটি কোড থাকবে, ওই কোডটা দিয়ে আপনি এখানে সেভ দিয়ে তারপর এখান থেকে ইউজ করতে পারবেন। 30 দিনের ট্রায়াল ভার্সন পাবেন ফ্রিতে। আপনি যদি কার্ড অ্যাড করেন তাহলে 30 দিনের ফ্রি ট্রায়াল পাবেন, টাকা কাটবে না। হ্যাঁ, আপনি যদি এটা ভালো লাগে কন্টিনিউ করতে চান তাহলে আপনি পরবর্তী সময়ে আপনি পেমেন্ট দিয়ে দিলেন। আর যদি মনে করেন যে না আমি বাঁচাইতে চাই, টাকা দিতে চাই না, মাস শেষ হওয়ার 2 দিন বা 3 দিন আগে আপনি এই জেমিনাই যে সাবস্ক্রিপশন নিয়েছিলেন সেটা আপনি ক্যান্সেল করে দেবেন, তাহলে আপনার আর টাকা কাটবে না। তো মূল কথা হচ্ছে এটাই, আপনি চ্যাটজিপিটি দিয়ে স্ক্রিপ্ট লিখবেন, জেমিনাইতে গিয়ে প্রম্পট দিবেন, 2-3 মিনিটের ভিতরে আপনাকে ভিডিও আউটপুট দিয়ে দিবে। এটাই হচ্ছে এআই দিয়ে ভিডিও বানানোর সিস্টেম। আমি কোর্স বানাইতে চাইছিলাম, লম্বা কোর্স, তো ভাবলাম এক ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিই, সাথে বিকাশ নাম্বারটাও দিলাম, কেউ যদি চা পানির পয়সা দিতে চান সমস্যা নেই। প্রথম দিকে আপনারা যে ভিডিওটা দেখছিলেন যে এনাম ভাই এটা করতেছে, সাথে বিকাশ নাম্বারটাও দিয়ে দিছে, এই ভিডিও প্রম্পটে আমি কি লিখেছি সেটা আপনাদেরকে দিয়ে দেব, আপনারা ট্রাই করতে পারেন, তবে সাবস্ক্রিপশন নিয়ে তারপর ট্রাই করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।